আজকে আমি মাংস খিচুড়ি রান্না করতে চলেছি। দেখুন মাংসটা রান্না করা হয়ে গেছে, আমি এবার খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। মাংসটা ছোট ছোট করে টুকরো করে কাটিং করে নেবেন, নিয়ে আলাদাভাবে মাংসটাকে রান্না করে নেবেন, আগে রান্না করে রেখে দেবেন। দেখুন খিচুড়িতে দিয়ে দিলাম মাংসটা। কিভাবে রান্না করলাম সেটা আপনাদেরকে বলবো। চলুন, প্রথমে আমি হাঁড়ি বসিয়ে দিলাম, হাঁড়িতে তেল দিয়ে দিলাম। ছ কিলো চালের খিচুড়ি রান্না হচ্ছে। দেখুন প্রথমে আমি সাদা তেল দিয়ে দিয়েছি হাফ লিটার মতন। দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি কিছু দিয়ে দিলাম, পাঁচশো গ্রাম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করব। দু চার মিনিট নাড়াচাড়ার পরে আমি দিয়ে দেব কিছু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো বোটা ছাড়াতে ছাড়াতে আমি দিয়ে দেব সব লঙ্কাগুলো। কালার পরিবর্তন হয়ে গেছে, এবার শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। দশ পনেরোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আমি গোটা। এগুলো একটু লাল লাল হয়ে গেলে দেখুন লাল লাল হচ্ছে, কতবার নাড়াচাড়া করছি। এবার কী কী দিয়ে দিলাম, কিছু এলাচ, লবঙ্গ আর ছোটো ছোটো দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে লাল লাল হয়ে যাবে একসঙ্গে, তাহলে সেন্টটা হবে। তারপরে দিয়ে দেব চাল। চাল ধুয়ে রেখে দিয়েছিলাম আগের থেকে, সেই আগের থেকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি চালটে। এবারে সেই চালগুলো সব তুলে তুলে দিয়ে দেবো হাঁড়িতে, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব পেঁয়াজের সঙ্গে। ভাজা হয়ে গেলে আমি এখানে নিয়েছি দেড় কেজি ছোলার ডাল আর এক কেজি মুসুরের ডাল আর হাফ কেজি মুগের ডাল নিয়েছি। সেই ডালগুলো আলাদাভাবে আমি ভাজা করে নেব। প্লেন মুগের ডালটা প্লেন খোলাতে আমি ভাজা করে নেব আর মুসুরের ডালটাও ভাজা করে নেব হালকে। মুগের ডালটা আগে ভাজবেন, তারপর মুসুরের ডালটা ভাজা ভাজা করে নেবেন। যখন দেখবেন ঝরঝরে হয়ে গেছে, মানে আপনার ডাল ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি ডালগুলো আলাদা করে ভাজা করে রেখে দিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি ছোলার ডাল। ছোলার ডালটা আমি একটু তেলে ভাজা ভাজা করে নিয়েছি, করা হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিলাম লবণ আলাদা। ছোলার ডালটা ভাজা হয়ে গেছে পরে আমি তুলে রেখে দিয়েছি। দেওয়ার পরে লবণ দিয়ে তেল দিয়ে আমি আলুটাকে ভাজাবো। ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব, কিছুক্ষণের পর আমি দিয়ে দেবো একটু অল্প হলুদের গুঁড়ো। প্রথমে দিলে আলুটা ভাজা পুড়ে যায়, ভাজা যায় না ভালোভাবে, মাঝখানে দিতে হয় বা শেষের দিকে দিতে হয়। দিলে তাড়াতাড়ি লাল হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। আমি ভাজা হয়ে গেলে তুলে নেব সব। এইভাবে ডাল আলু সব চাল ভাজা ভাজা করে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। আমি এবারে সেই চালে দিয়ে দিলাম আদা রসুন। রসুন দিয়ে নাড়াচাড়া করে হয়ে গেলে আমি দিয়ে দেবো ছোলার ডালগুলো। ছোলার ডালের সঙ্গে একটু ভাজা ভাজা করে জল দিয়ে দেব। জলটা যখন ফুটতে আরম্ভ করবে হলুদের গুঁড়ো দিয়ে দেবো, না ফুটলেও হবে। এবারে ছোলার ডালের একটু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেব মাংসগুলো। দু রকম ডাল পরেই পরে দিয়ে দেবেন, আলুটাকে দিয়ে দেবেন কিছুক্ষণের পরে ছোলার ডাল দেওয়ার পরে। এবার রান্নাটা কমপ্লিট হয়ে আসার আগে একটু তখন দিয়ে দেবেন মাংসগুলো। মাংস দিয়ে যদি রস থাকে রসটা মরে গেলে রান্না কমপ্লিট হয়ে যাবে আপনার খিচুড়ি। উপর থেকে ঘি।